দিতে হবে। আমরা শান্তিপূর্ণভাবে বসে আছি, এটার জবাব দিতে হবে। তারা জবাব দিবে, এখানে এসে দিবে, তার আগ পর্যন্ত যাব না। কোনো অন্যায় নিয়ে বসি নাই, কোনো অন্যায় দাবি নিয়ে বসি নাই, যৌক্তিক ন্যায্য দাবি, ভিক্ষা চাইতে বসি নাই। আমার টাকা কিনে নিছে। আমাদের মেয়েদের একটা কথা সবসময় শুনতে হয়, বিয়ে হয়ে গেলে শ্বশুর বাড়ি তোমার আপন বাড়ি, আর শ্বশুর বাড়ি থেকে বলে বাপের বাড়ি। যেই টাকাটা কাটছে, খুব সিম্পলি যদি চিন্তা করি, এই টাকাটা দিয়ে আপু আমরা কিন্তু দুই শতক তিন শতক জমি কিনতে পারতাম না। আমার এই সন্তানের জন্য আমি আমার অবস্থান থেকে তিন শতক জমি রেখে যেতে পারতাম। বাবা তোমার জন্য রেখে গেছি, তোমারে আমার মেয়ে সন্তানকে কেউ বলতে পারতো না, যেটা আমরা শুনে আসছি। অথচ দেখেন সেই টাকাটা আমাদের পিডি অফিস কেটে রাখছে, অতটুকু যথেষ্ট। তাই আমার যে অনাগত সন্তানের উপরে, যে আমার গর্ভবতী মায়ের উপরে যে আঘাতটা তারা করছে, আমাদের মেয়েদের উপরে যে লাঠিচার্জ, বুট জুতা দিয়ে ইচ্ছা মতো লাথি মারা হয়েছে, এগুলোর বিচার নেওয়া ছাড়া আমাকে কেউ সরাইতে পারবে না ইনশাল্লাহ রাস্তা থেকে। আমরা এই কয়েকটা মেয়ে, আমাদের যারা ফ্রন্ট লাইনে আছে তাদের জন্য ঢাল হয়ে দাঁড়ায় আছি, আমরা কেউ সরবো না। যথেষ্ট আমরা ইনশাল্লাহ, এই কয়েকটা মেয়ে যথেষ্ট, যথেষ্ট বলে বিভিন্নভাবে আমাদেরকে এখান থেকে উঠানোর জন্য উস্কানি দেওয়া হচ্ছে, কারণ তারা বুঝতে পারছে এটা যথেষ্ট। অনেক প্রেশারে আছে তারা, অনেক প্রেশারে আছে, যার কারণে বিভিন্নভাবে বলতেছে, বিভিন্নভাবে অন্যভাবে আমাদের সংখ্যাটা কাজে লাগানোর চেষ্টা করতেছে। লাভ নাই, এসব উল্টা পাল্টা বোঝায় লাভ নাই। এত বোকা আমরা পড়াশোনা করে আসছি, এত বোকা না। চুপচাপ বসে আছি ভদ্রভাবে, এর মানে এই না যে এগুলো বুঝি না, এগুলো বুঝায় লাভ নাই।
আচ্ছা, এইটা একটু রাখি। এই যে আমার পাশে একটু তোমরা থাকো না, উনি একটা ইয়ে নেবে, সাক্ষাৎকার নেবে। আমরা এই যে আপনারা রাস্তা দাঁড়ায় যান, মানে আমরা নেমে যাব, মিছিল করতে নেমে যাব, আপনারা দাঁড়ান, আমি এখানে একটা সাক্ষাৎকার দিই একটু। বসবে এদের ইয়ে করবেন।
অফ করে দেবো। অফ রাখবো।